আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ তালা সাতক্ষীরা খুলনা পাইকগাছা থেকে আসছি। আমার 9 বছর বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হয় না। আমি বাংলাদেশে অনেক ট্রিটমেন্ট করেছি, ডাক্তাররা বলে কোনো সমস্যা নেই, তোমার বাচ্চা হবে, একটু সময় লাগবে। কিন্তু আস্তে আস্তে আমার অনেক সময় দেরি হয়ে গেল। পরে আমরা বসে না থেকে সিদ্ধান্ত করলাম ইন্ডিয়াতে যাব, ট্রিটমেন্ট করাবো। পরবর্তীতে আমরা যখন পাসপোর্ট ভিসা করার জন্য কাজ করলাম, তখন আমরা দালালের চক্করে পড়ি। তখন দালালরা বলে যে হচ্ছে তুমি চেন্নাই যাও, কেউ বলে কলকাতায় দেখাও, কেউ বলে তুমি অমুক জায়গায় যাও, তমুক জায়গায় যাও। কিন্তু আমরা কোনো দালালের কথা না শুনে আমরা শিলিগুড়িতে ম্যামের ভিডিও দেখি। পরে ভিডিও দেখে আমরা ম্যামের খুব ভালো লাগে। পরে আমরা এখানেই চলে আসি। আসার পর বেনাপোল বর্ডার দিয়ে তারপরেও এই শিলিগুড়িতে যখন পৌঁছে তখন অনেকে অনেক কথা বলে যে ম্যামের কাছে যেও না, ম্যাম হচ্ছে অনেক টাকা নেয়, ম্যামের ট্রিটমেন্ট ভালো না, হেন তেন। কিন্তু আমরা কারোর কথা না শুনে ম্যামের কাছে চলে আসি ফেব্রুয়ারির 20 তারিখে। আর তখন থেকে ম্যামের কাছেই আমরা পড়ে থাকি। আর 3 মাসের মধ্যে আমার এখন টুইন বেবি হয়েছে, 1.5 মাসের বাচ্চা আমার গর্ভে এখন আছে। আর আমরা এখন ভালোই আছি। আমার এখন একটাই পরামর্শ বাংলাদেশি ভাই বোনদের জন্য, আপনারা দালালের কথা না শুনে আপনারা ম্যামের ভিডিওগুলো ভালো করে দেখবেন। আমার মতো আরো ভাই বোনদের ভিডিও আছে, সেগুলো খুব সুন্দর করে দেখবেন, দেখে নিজেদের মত মতো আপনারা এখানে চলে আসবেন ডাইরেক্ট। টাকার কথা ভাববেন না, দালালের কথা ভাববেন না, লোকের কথা না শুনে এখানেই আসবেন।
তোমার কি মনে হয়, এখানে কি অন্যান্য সেন্টার থেকে অনেক বেশি টাকা বা কোনো কিছু অসুবিধা হলো বা কোনো সাহায্য পাওনি?
না না, এখানে ম্যামকে সবসময় আমরা পাই। ম্যাম সব সময় প্রতিটা চিকিৎসা ম্যাম নিজের হাতেই করে। যে এটা অমুক করবে, ওটা আরেকজন করবে, এখানে তেমন না।
আর এখানে রেজাল্ট কি দেখছো তুমি 2 মাস থেকে?
এখানে রেজাল্ট আমি দেখলাম একসাথে 100%। আমরা 10 জন বাংলাদেশি একসাথে আসছিলাম, একসাথে ট্রিটমেন্ট করেছি, একসাথে আমাদের সবকিছু হলো। আমাদের 10 জনেরই পজিটিভ, 10 জনেরই পেটে বাচ্চা, মানে আমাদের গর্ভে সুন্দর বাবু আছে। আমরা সবাই এখন অনেক খুশি। আপনারা এদিক সেদিক আপনাদের অনেকে বলবে, কিন্তু খবরদার আপনারা কোনো জায়গায় যাবেন না। ওগুলো হচ্ছে আপনার দালাল, খালি আপনাদের টাকা নষ্ট হবে, কিন্তু রেজাল্টের বেলায় জিরো। এই জন্য আপনাদের কাছে আমি আপনার বোন হিসেবে বলতেছি যে আপনারা ম্যামের এখানে চলে আসেন। ম্যাম আমাদের মা, প্রত্যেকটা মেয়ের কাছে তার সে চায় কোলে বাচ্চা তুলে দিতে, আর মায়ের মতনই সে ট্রিটমেন্ট করে। আপনারা যখনই আসবেন তখনই ম্যামকে আপনারা পাশে পাবেন।
Thank you, ধন্যবাদ।